প্রথম প্রশ্ন, ভারতীয় ইতিহাসের একজন বিশিষ্ট ব্যক্তিত্ব রাজগুরু নিম্নলিখিত কোন বিপ্লবী সংগঠনটি প্রতিষ্ঠা করেছিলেন? অ্যান্সার খ, গদর পার্টি। ভারতীয় স্বাধীনতা সংগ্রামী রাজগুরু নামে কে পরিচিত? অ্যান্সার গ, রামপ্রসাদ বিসমিল। গিরি জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? অ্যান্সার ক, গুজরাট। শরীরের সবচেয়ে সক্রিয় অঙ্গ কোনটি? অ্যান্সার ক, হৃদয় অর্থাৎ হার্ট। পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি? এখানে অ্যান্সার হবে গ, নীল নদী। ভারতের যন্তর মন্তর কোথায় অবস্থিত? অ্যান্সার হলো গ, দিল্লি। নিচের কোন রংটি শান্তির প্রতীক? অ্যান্সার গ, সাদা, অর্থাৎ হোয়াইট কালারকে আমরা বা সাদা কালারকে শান্তির প্রতীক বলা হয়ে থাকে। কোন প্রাণীকে মরুভূমি জাহাজ বলা হয়? অ্যান্সার ক, উট। ইংরেজি বর্ণমালায় কয়টি অক্ষর আছে? অ্যান্সার খ, 26টি অক্ষর আছে। ভারতে নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কয়টি রয়েছে? মানে ভারতে নিম্নলিখিত যে অপশানগুলো রয়েছে সেগুলোর মধ্যে কোন অপশানটি সঠিক হবে, অর্থাৎ ভারতে কতটি রাজ্য রয়েছে? সঠিক উত্তর হলো অপশান গ, 28টি রাজ্য রয়েছে ভারতে। অপারেশন ইসমাইল কোন শহরে বাস্তবায়িত হয়েছিল? অ্যান্সার ক, মুম্বাই। কোন দেশের সামরিক বাহিনী আকাশ যুদ্ধের জন্য কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন রোবট ভালকিরি উন্মোচন করেছে? অ্যান্সার ক, মার্কিন যুক্তরাষ্ট্র। নিম্নলিখিত কোন দেশের জন্য IMF এর বর্ধিত তহবিল সুবিধা অনুমোদিত হয়েছে? অ্যান্সার গ, ইউক্রেন। কোন কেন্দ্রীয় মন্ত্রক স্মার্ট ইন্ডিয়া হ্যাকাথন 2023-এর ষষ্ঠ সংস্করণ চালু করেছে? অ্যান্সার খ, শিক্ষা মন্ত্রণালয়। 1857 সালের বিপ্লব কিসের জন্য পরিচিত? অ্যান্সার গ, সিপাহী বিদ্রোহের জন্য বিখ্যাত। ষষ্ঠ এশিয়া কাপ 2022 টুর্নামেন্টের চ্যাম্পিয়ন কোন দেশ? অ্যান্সার গ, শ্রীলঙ্কা। নিচের কোনটি উত্তরাখণ্ডের রাজধানী? অ্যান্সার খ, দেরাদুন। 2014 সালে পরিকল্পনা কমিশনের নাম পরিবর্তন করে রাখা হয়? অ্যান্সার খ, নীতি কমিশন।
ইউরো কাপ কোন খেলার সাথে সম্পর্কিত? অ্যান্সার হলো খ, ফুটবল। ফেসবুক কখন শুরু হয়েছিল? অ্যান্সার গ, 2004 সালের ফেব্রুয়ারি থেকে ফেসবুক শুরু হয়েছিল। কার্গিল যুদ্ধ স্মারক কোথায় অবস্থিত? টাইগার হিল, লাদাখে অবস্থিত। কার্গিল যুদ্ধের সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী। বিশ্ব প্রকৃতি সংরক্ষণ দিবস কবে পালিত হয়? 28 জুলাই। আমাদের মস্তিষ্ক কত বছর ধরে বৃদ্ধি পায়? মস্তিষ্ক 40 বছর পর্যন্ত বৃদ্ধি পায়। সিন্ধু সভ্যতার সিলমোহরগুলিতে কোন প্রাণীর চিত্র পাওয়া যায়? সেটা হলো বাঘ। কোন দেশ নোবেল পুরস্কার দেয়? মার্কিন যুক্তরাষ্ট্র। পঙ্কজ আদবানি কোন খেলার সঙ্গে সম্পর্কিত? বিলিয়ার্ডস। কোন দেশ জাতিসংঘের 193তম দেশ? দক্ষিণ সুদান। ভিক্টোরিয়া জলপ্রপাত কোন নদীর তীরে অবস্থিত? জাম্বেজি নদী। দক্ষিণ ভারতের গঙ্গা কোন নদীকে বলা হয়? কাবেরী নদী। ফলের ঝুড়ি বলা হয় কোন জলবায়ুকে? ভূমধ্যসাগরের জলবায়ুকে ফলের ঝুড়ি বলা হয়।